আজকে আমরা জানব বিজয় কিবোর্ড বা বিজয় যে সফটওয়্যারটা আছে সেটা ব্যবহার করে কীভাবে বাংলা লিখতে হয়। প্রথমত বিজয় সফটওয়্যারটা থেকে ইনস্টল করে নিতে হবে, নাহলে আপনি বিজয় সফটওয়্যারটা আপনার পিসিতে পাবেন না। বিজয় সফটওয়্যার ইনস্টল করার পরে বিজয় সফটওয়্যার এখানে আসে। এখান থেকে যদি আমরা এই অ্যারোতে ক্লিক করি, এখানে যে অ্যারোটা আমরা দেখতে পাই, তো এই অ্যারোতে ক্লিক করি তাহলে বিজয় সফটওয়্যারটা আমাদের নিচের দিকে চলে যায়, অর্থাৎ নিচে আমরা যাই দেখতে পাবো। আবার যদি সেখান থেকে আমরা শো টু ট্যাব দিই তাহলে কি আসবে, সেটা আবার উপরের দিকে চলে আসবে। এখন আমরা বিজয় সফটওয়্যার সম্পর্কে ডিটেলসে জানি। বিজয় সফটওয়্যার সাধারণত তিনটা অপশন দেওয়া থাকে, একটা ইংলিশ, বিজয় ক্লাসিক, ইউনিকোড। আমরা বাংলা লেখার সময় সাধারণত দুইটা ইউজ করে থাকি, একটা হচ্ছে বিজয় ক্লাসিক আর একটা হচ্ছে ইউনিকোড। আর সাধারণত ইংলিশ লেখার ক্ষেত্রে আমরা কী করে থাকি, ইংলিশটা দিয়ে থাকি। এখন বিজয় ক্লাসিক কখন আমরা ব্যবহার করব এবং কি ইউনিকোড কখন আমরা ব্যবহার করব। যদি আমরা সফটওয়্যার বেস কোনো ফরম্যাটিং বা কাজ করতে যাই সেখানে আমাদের বিজয় ক্লাসিকটা ব্যবহার করতে হয়। অর্থাৎ কি সব ধরনের সফটওয়্যারের ক্ষেত্রে আমরা কি করতে পারি, বিজয় ক্লাসিকটা ব্যবহার করতে পারি। ইউনিকোডটা হচ্ছে আপনার এটা ওয়েব বেস, যেমন আমরা ফেসবুকে চ্যাটিং করতেছি বা গুগলে কিছু সার্চ করতেছি, এই ক্ষেত্রে কী করতে হয়, আমাদের ইউনিকোডটা ব্যবহার করতে হয়। আপনি যে শুধু ইউনিকোড ওয়েব চ্যাটিং ক্ষেত্রে ইউজ করতে পারবেন তা কিন্তু না। যেমন আমি যে টেক্সটটা লিখেছি এইটা আমার কি করা হয়েছে, ইউনিকোডে লেখা হয়েছে। এই কিছু কিছু সফটওয়্যার আছে আবার, যেমন ওয়ার্ড, এক্সেল, এইসব যে সফটওয়্যারগুলো আছে এগুলোতে আমরা কী করতে পারি, ইউনিকোড দিয়েও লিখতে পারি। আপনার লেখার ধরন দুইটার ক্ষেত্রেই সেম, যে বিজয় যেভাবে আপনি টাইপিং করবেন এবং কি ইউনিকোড দিয়ে যেভাবে টাইপিং করবেন, টাইপিংয়ের ধরন সেম, কিন্তু তাদের ফরম্যাটিং বা তাদের যে হচ্ছে ক্যাটাগরি বা হচ্ছে তাদের স্ট্রাকচারটা একটু আলাদা, মানে তাদের যে ইউজ করার যে স্ট্রাকচারটা সেটা একটু আলাদা। সেটা কেমন, যখন আপনি বিজয় ক্লাসিক দিয়ে লিখবেন তখন বিজয় ক্লাসিকের ফন্টগুলো ইউজ করতে হবে, যখন ইউনিকোড দিয়ে লিখবেন তখন ইউনিকোডের ফন্টগুলো আপনাকে ইউজ করতে হবে। যেমন ধরেন আমি যেখানে ফন্ট লিখেছি, এখানে ফন্টটা হচ্ছে নির্মলা, আপনার হচ্ছে ইউআই, এটা হচ্ছে একটা ইউনিকোডের ফন্ট। যেমন এইটা, এটা হচ্ছে সুতুনি এমজে, এটা কি আমার ক্লাসিকের ফন্ট। দেখেন কি আমি টেক্সটটা লিখছি, যদি এটাকে আমি ক্লাসিকে নিয়ে চলে যাই তাহলে দেখেন কি আমার টেক্সটটা কিন্তু দেখাবে না। ঠিক আছে, এটা কিসে থাকবে, সবসময় ইউনিকোডে থাকবে। এখন কথা হচ্ছে যদি আমরা ক্লাসিক ইউজ বিজয়টা ইউজ করতে চাই তাহলে আমাকে এখান থেকে আমি সরাসরি সিলেক্ট করতে পারি। এখানে একটু খেয়াল রাখবেন, আপনি যখন ক্লাসিকটা সিলেক্ট করবেন এখানে এই আইকনটা চেঞ্জ হয়। যেমন ইংলিশ থাকতেছে, যখন ইংলিশ রাখলাম তখন একটা আইকন থাকতেছে, যখন আমরা কি করতেছি বিজয় করতেছি তখন কি থাকতেছে পুরোটা সবুজ এবং কি গাঢ় লাল কালার, বলতে গাঢ় সবুজ কালার, গাঢ় লাল কালার। আর যদি আমরা ইউনিকোড লিখি তাহলে কি থাকে, হালকা সবুজ কালার, হালকা লাল কালার বা কমলা কালার যেটা আমরা বলে থাকি। ঠিক আছে, ক্লাসিক আপনি লিখতে পারবেন, ইউনিকোড আপনি লিখতে পারবেন।
যদি আমরা বিজয় ক্লাসিক সিলেক্ট করি তাহলে আমাকে একটা ক্লাসিকের ফন্ট নিতে হবে। যেমন ধরেন আমরা ক্লাসিকের জন্য সুতন্নি ইউজ করতে পারি। আর যে কিবোর্ড কমান্ড আছে সেটা হচ্ছে কন্ট্রোল অল্টার বি বিজয়ের ক্ষেত্রে, ঠিক আছে, বিজয় ক্লাসিকের ক্ষেত্রে। আর যদি আমরা ইউনিকোডে যাই, এই বি এর জায়গায় কী হয়ে যাবে তখন শুধু ভি হয়ে যাবে, যে কন্ট্রোল অল্টার ভি, ঠিক আছে, কন্ট্রোল অল্টার ভি, তাহলে কি হয়ে যাবে, তো এটা চেঞ্জ হয়ে যাবে। আবার যদি আমরা একটু চেপে দেখাই আপনাদের, কন্ট্রোল অল্টার বি চাপলাম, দেখেন আমার ফরম্যাটটা এখানে চেঞ্জ হচ্ছে। যদি আবার কন্ট্রোল অল্টার বি চাপি তাহলে ইংলিশ হয়ে যাচ্ছে। যদি কন্ট্রোল অল্টার ভি চাপি তাহলে দেখেন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে আবার, ঠিক আছে। এখন আপনারটা আপনার যেইভাবে যেই ফন্ট আপনি লিখতে চান সেই ফন্টে। যদি মনে করেন যে এটা আপনার কী হবে ওয়েবসাইটে ইউজ করা লাগবে, তাহলে আপনাকে অবশ্যই ইউনিকোডে লিখতে হবে। আর যদি মনে করেন না আমার এটা কী হবে আমি সফটওয়্যার বেস হিসেবে কাজ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি কী করতে হবে, সেটা আপনাকে বিজয় ইউজ করতে হবে, ঠিক আছে। আসলে একটু বুঝতে পেরেছেন এই পার্থক্যটা আসলে কোথায় বিজয় আর ইউনিকোডে। যদি এরপরে প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে করবেন, সেটা সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব। এখন আসলে আমরা টাইপিংয়ের ক্ষেত্রে সাধারণত আমরা যে কিবোর্ডগুলো ব্যবহার করে থাকি সেই কিবোর্ডগুলো এমন হয়ে থাকে, বাংলা টাইপের জন্য যে কিবোর্ডগুলো আমরা ব্যবহার করি বিজয়ের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে কি থাকে, অক্ষরগুলো একটা নিচে থাকে একটা উপরে থাকে, ঠিক আছে, যেমন ক খ গ ঘ, ঠিক আছে। তারপর যখন আমরা স্বরবর্ণের দিকে যাই তখনগুলো থাকে কি আকারগুলো দেওয়া থাকে, সাধারণত অক্ষরগুলো দেওয়া থাকে না, কি থাকে আকারগুলো দেওয়া থাকে, ঠিক আছে। যেমন স্বরে অ দেওয়া থাকে, তারপরে আকার দেওয়া থাকে, তারপরে ধর হিরোশিকার, দীর্ঘিকার, এরকম করে শুধু কারগুলো দেওয়া থাকে। ঠিক ওগুলো ইউজ করে কী করতে হয় আমাদের এগুলো লিখতে হবে। আশা করি কিবোর্ডটা আপনাদের সবার সামনেই রয়েছে, যেহেতু আপনারা দেখছেন। আচ্ছা, তাহলে আমরা এখন কীভাবে ইয়া করবেন সেটাতে যাই আমরা। এখন আমি কি করছি, কন্ট্রোলটা ভি চেপে নিয়েছি, আমি ইউনিকোডে লিখতে চাচ্ছি। ইউনিকোডের একটা ফরম্যাট দেওয়া আছে কি যে নির্মলা ইউআই, এর ডিফল্ট থাকে, অনেকে আমরা সোনার বাংলা ইউজ করে থাকি, সেটা আপনারা ইউজ করতে পারেন। তবে নির্মলা ইউআই এটা প্রায় ইউজ থাকে পিসিতে, ঠিক আছে। আমরা কন্ট্রোলটা ভি চেপে নিয়েছি, এখান থেকে আমরা ইউনিকোড সিলেক্ট করে নিয়েছি, এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করে নিয়েছি। এখন যদি স্বরবর্ণ লিখতে যাই তাহলে আমাকে কী করতে হবে, শিফট চেপে কি চাপতে হবে, এফ চাপতে হবে, ঠিক আছে। শিফট চেপে যদি আমি এফ চাপি তাহলে কি দেখতে পারবো আমরা, স্বরবর্ণটা লিখতে পারবো। কেন শিফট চাপতেছি আমরা? শিফট অর্থাৎ কি, যখন আমরা উপরের বর্ণটা নিতে চাই, ঠিক আছে, যখন আমরা উপরের বর্ণটা নিতে চাই তখন আমাদের কি চাপতে হয়, শিফট চাপতে হয়। ইংরেজি যখন লিখি তখন কি দেখবেন কি, যদি আমরা বড় করতে চাই তাহলে কি করতে হয় আমাদেরকে শিফট চেপে অক্ষরটা চাপতে সব অক্ষরটা বড় হয়। আর বাংলার ক্ষেত্রে যেহেতু একটা নিচে একটা উপরে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি কি করতে হয়, যদি আপনি নিচেরটা নেন তাহলে শুধু ক্লিক করলেই নিবে, আর যদি উপরেরটা নিতে চান অর্থাৎ কি খ যদি আমি নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখানে প্রেস করতে হবে শিফট। শিফট প্রেস করার পর আমাকে কি করতে হবে, যদি আমি এটা কি জেকে আবার প্রেস করি তাহলে কি হবে, সেটা খ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে দেখেন স্বরে অ যেটা আছে সেটা কি আছে, উপরে আছে। এখন যদি আমি স্বরয়া চাপতে লিখতে যাই তাহলে আমাকে কি করতে হবে, শিফট চেপে স্বরে অ চাপতে হবে।
আচ্ছা, এরপরে কি আসতেছে? আকারে আসতেছে। আর আকারের ক্ষেত্রে আমরা কি করব, এই যে শর্ট চিহ্নটা আছে বা জি প্রেস করব, যে আমি যে কার্ডটা নিতে চাচ্ছি সেই কার্ডটা নেওয়ার আগে আমার কি করতে হবে, জি প্রেস করতে হবে। জি প্রেস করে যে অক্ষরে আছে, যে লেটারে আছে সেই লেটার প্রেস করলে কি হবে, আমার ওই অক্ষরটা চলে আসবে। এখন ধর আমরা কি দেখছি, জি, জি প্রেস করার পর যদি আমি কি চাপি, এফ চাপি, কেন এফ এ আমার সরিয়া থাকে বা আকার চিহ্নটা থাকে, যেহেতু নিচে আছে সেহেতু কি করতে হবে, জি প্রেস করার পর অক্ষরটা চাপলে কি হবে, সরাসরি চলে আসবে। তারপর যদি আমি রস্বই চাপি তাহলে আমাকে কি করতে হবে, জি প্রেস করতে হবে, কেন এখানে কারগুলো দেওয়া আছে। তাহলে জি প্রেস করে আমি ডিকে প্রেস করলে কি পাবো, আমি রস্বই পেয়ে যাব। এখন দীর্ঘের ক্ষেত্রে আসি আমরা, যদি দীর্ঘটা আমি নিতে চাই তাহলে কি করতে হবে, আমাকে প্রথমে জি প্রেস করতে হবে। জি প্রেস করার পরে কি করতে হবে, যেহেতু দীর্ঘটা কি আছে আমার উপরে আছে, সেহেতু আমাকে কি করতে হবে, শিফট চেপে এসকে প্রেস করতে হবে। তাহলে আমি কি করতে পারবো, বা ডিকে প্রেস করতে হবে, তাহলে কি পাবো আমি, দীর্ঘটা পাবো। ঠিক আছে, যদি শিফট চেপে আমি কি করি দীর্ঘতে প্রেস করি তাহলে কি আসবে আমরা আমার সহজে কি করতে পারবো, আমরা সেটা ইউজ করতে পারবো। ঠিক আছে, কি করতে হবে, ডি প্রেস করতে হবে, তাহলে কি হবে সেটা আমার দীর্ঘটা আসবে। যদি এটাই নিতে চাই তাহলে কি করতে হবে, জি প্রেস করে এস, কেন এস এ দেওয়া আছে। যদি উপরটা নিতে চাই তাহলে জি প্রেস করবো, শিফট প্রেস করবো, এটাকে প্রেস করব। ঠিক আছে, এখানে আমরা সেটা কিভাবে আপনি টাইপিং করবেন সেটা এখানে দেওয়াই আছে। দেখুন রিকার, রিকার কি আছে, নিচে আছে, তাহলে প্রথমে জি প্রেস করতে হবে, তারপর রিকারে প্রেস করতে হবে। তাহলে আমি কি করতে পারছি, এটা করতে পারতেছি। তারপর ধরেন যদি আমি এ প্রেস করি তাহলে সেটা করতে পারতেছি, যদি আমি ওই প্রেস করি তাহলে করতে পারতেছি। ঠিক আছে, এগুলো অক্ষরগুলো এখানে দেওয়াই আছে। যদি আমরা ব্যঞ্জন বর্ণতে যাই একটু, বর্ণের মধ্যে ক, ক কিসে আছে, জেতে আছে, তাহলে সরাসরি আমি ক প্রেস করলে কিন্তু আমার ক চলে আসতেছে। যদি খতে যাই আমরা, খতে যাওয়ার পর আমি যদি প্রেস করি তাহলে কি ক আছে, কি খ উপরে আছে, তাহলে কি করতে হবে, শিফট চেপে জেকে প্রেস করতে হবে, তাহলে কি আসবে আমার খ চলে আসবে। যদি গতে যাই, গ কিসে আছে, ওতে আছে। ঠিক আছে, গ যেহেতু ওতে আছে, ওতে কি আছে, নিচের দিকে আছে, তো তোমাকে কি করতে হবে, শুধু ও প্রেস করলেই হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমি ঘয়ের দিকে যাই তাহলে কি করতে হবে, আমাকে শিফট চেপে ধরে কি করতে হবে, আমাকে ঘ প্রেস করতে হবে। ঠিক আছে, আশা করি একটু একটু বুঝতে পেরেছেন আপনারা। ওকে, আমরা একটু টাইপিং করে দেখি আদৌ কি হয় কিনা। ঠিক আছে, কিগুলো আপনারা নিচে দেখতেই পাবেন। যেমন ধরো আমি ক চাচ্ছি, তাহলে শুধু ক প্রেস করলাম, শিফট অল্টার বি দিলাম, ক প্রেস করলাম, তাহলে কি ক চলে আসছে। যদি আমার কি দরকার এখন, খ দরকার, তাহলে কি করতে হবে, আমাকে শিফট জে প্রেস করতে হবে, খ চলে আসছে। যদি আমার গ দরকার তাহলে ও প্রেস করলাম, খালি গ চলে আসলো। এখন যদি আমার কি দরকার, ঘ দরকার, তাহলে কি করতে হবে, শিফট ধরে আমাকে ঘ প্রেস করতে হবে। তাহলে কি করতে পারবো আমরা, টাইপিংটা করতে পারবো।
এখন যদি আমি সরেয়া সরেয়া লিখি তাহলে কি করতে হবে, প্রথমে শিফট ধরে আমি এফ এ প্রেস করলাম, তাহলে কি আসলো আমার সরেয়া। এখন যদি আমি আকার নিতে চাই তাহলে কি করতে হবে, আমাকে জি চেপে ধরে জিকে শুধু ক্লিক করেছে, এরপর আমি কি করবো, এফ এ প্রেস করবো, তাহলে কি আসবে আমার আকার চলে আসবে, মানে সরেয়া চলে আসবে। এরপর আমার হ্রস্বই লাগবে, তাহলে কি করতে হবে, জি প্রেস করতে হবে, তারপর আমাকে কি করতে হবে, ডিতে প্রেস করতে হবে, তাহলে কি আসছে আমার হ্রস্ব চলে আসছে। এখন যদি আমি দীর্ঘ নিতে চাই তাহলে জি প্রেস করতেছি, যেহেতু কি আছে আমার দীর্ঘটা উপরে আছে, সুতরাং কি করতে হবে, শিফট ধরে ডিকে প্রেস করতে হবে, তাহলে কি আসবে আমার দীর্ঘটা চলে আসবে। কিন্তু ধরেন যদি আমি এখন শুধু যেমন আকার দিয়ে কথা লিখতে চাচ্ছি, যেমন কা কা, তাহলে ক, এরপরে কি দিতে হবে, কার দিতে হবে আমাকে, তাহলে এফ এ প্রেস করলে কি আসছে আমার কারটা চলে আসতেছে, আবার ক দিলাম, এফ এ প্রেস করলাম চলে আসলো। এখন কথা হচ্ছে যদি আমি রস্বীকার বা ধরেন কি লিখতে যাই, তাহলে রস্বীকারটা কি আছে আমার অক্ষরের আগে আছে, তাহলে কি করতে হবে আমাকে আগে কারটাকে চেপে ধরতে হবে, যেহেতু কি আছে কারটা আমার অক্ষরের আগে থাকে, আগে কারটাকে চাপলাম, তারপর যদি ক চাপি তাহলে কি আসবে আমার অক্ষরটা আসবে। অর্থাৎ কি যেই বর্ণ বা যে কারগুলো কি থাকে অক্ষরের আগে থাকে, সেটা অক্ষর তোলার আগে কি করতে হবে আপনাকে চেপে নিতে হবে, তাহলে কি করতে পারবেন আপনি সেটা লিখতে পারবেন। যেমন আমার এখন যদি দীর্ঘিকার লেখার প্রয়োজন পড়ে, দীর্ঘিকার কি আছে অক্ষরের পরে আছে, তাহলে আমি কি করলাম ক চাপলাম, এর পরে যে আমি দীর্ঘিকার চাপতেছি তাহলে কি হবে আমার অক্ষরটা পরে আসবে। ঠিক আছে, যদি কয় কু লিখি তাহলে পরে আছে, পরে নিতে পারবো। ঠিক আছে, যদি একার দিই যে আমি কে লিখতে চাচ্ছি, তাহলে একারটা কি আছে আমার অক্ষরের আগে আছে, তাহলে কি করতে হবে আমাকে আগে একারে প্রেস করলাম, একারে লেখার পর যদি আমি এখন অক্ষর চাপি তাহলে আমার একারটা আসবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমার আকার ওকারটা লিখতে হবে। ঠিক আছে, এখানে আকার ওকারগুলোর কিবোর্ড কমান্ডগুলো দেওয়া আছে। ঠিক আছে, এখন আমরা ধরেন করতে পারলাম কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লিখতে পারতেছি, স্বরবর্ণ লিখতে পারতেছি, সেটার সাথে কি হবে আকার যুক্ত করতে হচ্ছে সেটা লিখতে পারতেছি। এখন লিখতে হবে কি আমাদের যুক্তবর্ণ। যদি আমি যুক্তবর্ণ লিখতে পারি তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যাচ্ছে। এখন যুক্তবর্ণ অনেক ধরনের যুক্তবর্ণ আছে, অনেকগুলো যুক্তবর্ণ আছে। আর যুক্তবর্ণ আমরা কিভাবে লিখতে পারি? যুক্তবর্ণ লেখার সময় কি করতে হবে, যখন আমি ক, যেমন এই যুক্তবর্ণ আমি লিখতে চাচ্ছি, এটা কিসের যোগে যোগে হয়েছে, ক যোগ ত এর যোগে হয়েছে, তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে জে প্রেস করতে হবে, অর্থাৎ কি জেতে কি আছে আমার ক আছে, কি করতে হবে আমাকে প্রথমে জে প্রেস করতে হবে, জেতে কি পাচ্ছি আমি ক পাচ্ছি, জেতে কি আছে আমার ক আছে। এরপর কি করতে হবে আমাকে যুক্ত করার জন্য, অর্থাৎ কি সেটাকে যুক্ত করার জন্য কি করতে হবে, জিতে চাপতে হবে। প্রথমে আমি জেতে চাপ দিব, তারপর আমাকে কি করতে হবে জিতে চাপ দিতে হবে। এরপরে কি আছে ত আছে, ত কাকে পাবো, কোথায় পাবো আমি কেতে পাবো ত। ঠিক আছে, তাহলে আমি লিখতে পারবো। যখন লিখি আমরা একটু, যে প্রথমে কি লিখতে হবে ক, জি, তারপর কিন্তু আমাকে ত দিতে হবে, তাহলে হয়ে যাচ্ছে। আমি যদি ওয়ার্ডটা লিখতে যাই, প্রথমে কি দিচ্ছি ত, অর্থাৎ কি কে, তারপর কি দিচ্ছি কি ক, স্বরবর্ণ, তারপর কি দিচ্ছে আমাকে ত, দিয়ে আমাকে আবার আকার প্রেস করতে হবে। তাহলে আকারটা কোথায় আছে সেটা আমি দিয়ে দিলাম, যেমন তক্তা। তারপর যদি আমি আরেকটা ব্যঞ্জন বর্ণ লিখি, যেমন এখানে দেখাচ্ছি কি ক যোগ মদিনার স, তাহলে আমরা কি করতে পারি যে প্রথমে ক দিলাম, তারপরে জি দিলাম, অর্থাৎ কি যোগ করার জন্য। এরপর শিফট ধরে আমি এন এ প্রেস করলাম, ঠিক আছে। শিফট ধরে এন এ প্রেস করলে কি পাবো আমি মদিনার স। কেন মদিনার সটা কি আছে আমার উপরে আছে, দেখতে পাচ্ছেন এখানে যে এন এর উপরে কি আছে মদিনার সটা আছে, শুধু আমরা এখানে লিখতে পারবো। এরপরে ময়ে কার মা। আশা করি একটু বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা যুক্তবর্ণটা লিখতে পারি। এখানে অনেকগুলো যুক্তবর্ণ আছে, কেন সবচেয়ে সমস্যা আমাদের বাংলা লেখার সময় যুক্তবর্ণতে, ঠিক আছে। এই প্রতিটা যুক্তবর্ণ যদি আপনি চেষ্টা করেন বা একবার করে ইউজ করেন বা কয়েকবার ইউজ করেন, তাহলে কি করতে পারবেন আপনি, সেটা মনে থাকবে, ঠিক আছে। এখানে বেশ কিছু যুক্তবর্ণ দিয়েছি, সেটা কিভাবে টাইপিং করতে হবে, কোন কোন কিতে চাপ দিতে হবে সেটা এখানে লেখা আছে, ঠিক আছে। আপনি কি করতে পারেন, একটু প্র্যাকটিস করতে পারেন। এবং কি এরপরে আমরা একটা ছক দিয়ে দিয়েছি, যেখানে আপনি যতগুলো যুক্তবর্ণ আছে যদি সবগুলো প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনারা যুক্তবর্ণে কোনো সমস্যা হবে না। কেন বাংলা বর্ণমালা যতগুলো যুক্তবর্ণ ইউজ করা হয় প্রতিটা যুক্তবর্ণ আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি, যে সচরাচর এই যুক্তবর্ণ কি করা হয় আমরা বাংলা বর্ণে ইউজ করে থাকি, ঠিক আছে। এটার সম্পূর্ণ পিডিএফ কি পেয়ে যাবেন আমাদের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। পিডিএফটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে কি করবেন আপনি স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তারপরে হচ্ছে আকার অর্থাৎ বানান করে লেখা, তারপরে কি করবেন যুক্তবর্ণ, এগুলো সবগুলো প্র্যাকটিস করবেন। যদি এগুলো প্র্যাকটিস করতে পারেন আপনি, ইনশাল্লাহ আপনি কি করতে পারেন কি সুন্দরভাবে বাংলায় লিখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আজকের ক্লাসে ধরি, পরবর্তী সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।